Hello everyone, big update আপনাদের সবার জন্য। এখন আমি West Bengal Central School Service কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে আছি। ডাব্লিউবিএসএসসি থেকে ফাইনালি আপনাদের গ্রুপ C এবং গ্রুপ D এর যে নোটিফিকেশান সেটা পাবলিশড হয়ে গেছে। তো এখানে আপনারা নোটিশ সেকশানে গেলে প্রথমেই দেখতে পারবেন যে নোটিশ ডেটেড উনত্রিশ আট দু হাজার পঁচিশ regarding first S L S T two thousand twenty five for recruitment of non teaching staff group C and group D. ঠিক আছে, তো এটা আপনাদের মেমো নাম্বার যেটা সুপ্রিম কোর্টের অর্ডার দিয়েছিল সেটা হচ্ছে থার্ড এপ্রিল দু হাজার পঁচিশ। তো তার রেসপেক্টে আপনাদের এই গ্রুপ C এবং গ্রুপ D এটা রিক্রুটমেন্ট করা হবে। তো এখন নোটিশটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। The West Bengal Central School Service Commission Acharya Sadan থেকে পাবলিশ করা হয়েছে। First S L S T two thousand twenty five for recruitment of non teaching staff group C and group D in government aided or sponsored high or higher secondary school in West Bengal. In compliance with the order of Honourable Supreme Court in civil appeal number এখানে দেওয়া রয়েছে দু হাজার চব্বিশ dated third April two thousand twenty five, the West Bengal School Service Commission is commencing selection process to the post of non teaching staff in recognised government aided or sponsored junior high secondary higher secondary school in West Bengal. Accordingly, this notification is being issued for conducting first S L S T for selection to the post of non-teaching staff Group C Group D under the West Bengal School Service Commission. Selection of persons for appointment to the post of non-teaching staff rules two thousand twenty-five and other guidelines of the state government as applicable. Indicative number of vacancies এখানে দেওয়া রয়েছে। গ্রুপ সির জন্য দু হাজার নশো উননব্বইটা ভ্যাকেন্সি, গ্রুপ ডির জন্য পাঁচ হাজার চারশো অষ্টাশিটা vacancy. Candidates can apply only online on the commission's website on and from ষোলো নয় দু হাজার পঁচিশ টু একত্রিশ দশ দু হাজার পঁচিশ and fees may be deposited up to একত্রিশ দশ দু হাজার পঁচিশ। The detailed notification and program will be available from একত্রিশ আট দু হাজার পঁচিশ on commission's website, যেটা হচ্ছে W W W dot West Bengal S S C dot com. অর্থাৎ আপনাদের গ্রুপ C গ্রুপ ডির জন্য রিক্রুটমেন্ট শুরু হচ্ছে, আর সেটা আপনাদের ফর্ম ফিল আপ যেটা ষোলো নয় দু হাজার পঁচিশ থেকে স্টার্ট হবে একত্রিশ দশ দু হাজার পঁচিশ পর্যন্ত। আর গ্রুপ সির জন্য ভ্যাকেন্সি রয়েছে উনত্রিশশো উননব্বই এবং গ্রুপ ডির জন্য পাঁচ হাজার চারশো অষ্টাশি। এবং আপনারা ফুল যে নোটিফিকেশান সেটা একত্রিশ আট দু হাজার পঁচিশ এটা আপনারা অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেখানে পেয়ে যাবেন। তো যখন পাবলিশ করা হবে আপনাদের কী কী ক্রাইটেরিয়া রয়েছে বা এডুকেশনাল কোয়ালিফিকেশান বা এক্সাম প্রসেস সমস্ত কিছু নিয়ে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো নতুন যারা দেখছেন চ্যানেলটিকে অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।